নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা এখন আছি পুরী সি বিচে, আর সামনে পুরী সমুদ্র সৈকত। এই বর্ষায় পুরীর সমুদ্রের সৌন্দর্য আপনাদেরকে আজ দেখাবো এবং এই বর্ষার সময় যে বিশাল বিশাল ঢেউ আর থাকে সেই ঢেউগুলো আপনাদের আজ দেখাবো। কিছু মানুষ আমাকে কমেন্ট করে জানিয়েছিল, দাদা পুরী সমুদ্র দেখার জন্যে বা পুরী সমুদ্র সৈকতে স্নান করার যে দৃশ্য সেটা আপনাদেরকে আজ দেখাবো আমি। এই বর্ষার সময় পুরীর সমুদ্রে কিন্তু আলাদা রূপ দেখা যায়। আপনারা শীতের সময় আসলে বা গরমের সময় আসলে পুরীর সমুদ্র একটু উত্তাল কম থাকে, সেই তুলনামূলক কিন্তু এই বর্ষার সময় পুরীর সমুদ্র সি বিচে দেখুন ঢেউগুলো কত ওপরে ওপরে আসছে। যদি বা এখন জোয়ার, তাই ঢেউ অনেক ওপরে আসছে, মানুষ এখন জলে নামতে পারছে না, সবাই ওপরে বসে আছে। ঢেউগুলো শুধু দেখুন কি বড় বড় ঢেউ। তো আপনাদের অনুরোধে শুধু আজকের এই puri sea beach আর সমুদ্র সৈকত, এই সমুদ্র আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন এবং ভালোবেসে সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আশা করছি। আপনারা একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো এই সামনে পুরী সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখনও অনেক মানুষ কিন্তু লাভে নেই, সব ওপরে দাঁড়িয়ে আছে। যেহেতু এখন সমুদ্র বিশাল উত্তাল, মানে ঢেউগুলো এত বড় বড় ঢেউ আসছে তো মানুষ লাভতে পারছে না। বন্ধুরা আপনারা ভিডিওতে একটা লাইক করলে আমাদের কি বলুন তো ভিডিও তৈরি করার মনোবল আরও বাড়ে বা ভালো লাগে, বা একটা যদি কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন লেগেছে তাহলে আমাদের খুব ভালো লাগে। আপনারা ভিডিওতে লাইক করেন না, কমেন্টও করেন না, আর চ্যানেল তো সাবস্ক্রাইব করার খুব কম মানুষই চ্যানেল সাবস্ক্রাইব করে। আপনাদের আশীর্বাদ পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তা আশা করছি আপনাদের আশীর্বাদ আস্তে আস্তে পাচ্ছি এবং ভবিষ্যতে পাবো। কেন জিরো থেকে স্টার্ট করেছিলাম, আজ দেখতে দেখতে ছশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেল। এই ছশো জন ছশো জন মানুষ তো আমাকে আশীর্বাদ করেছে। কী বলুন তো বন্ধুরা, আপনাদের সবার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আছে, বলুন অবশ্যই আপনাদের সবার ফেসবুক অ্যাকাউন্ট আছে। তা আপনাদের ফেসবুকে যখন আপনারা ভিডিও বা ছবি পোস্ট করেন, আপনারা কি আশায় থাকেন না যে একটা লাইক হবে বা কতজন লাইক করলো বা একটা কমেন্ট হলো? এগুলো আপনাদেরও ভালো লাগে যে আমি একটা ছবি পোস্ট করলাম, পঞ্চাশ জন লাইক করেছে বা আমার ফ্রেন্ড একশো জন লাইক করেছে, দেখে আপনাদের কিন্তু আনন্দ হয়। আমাদেরও সেরকম আপনারা যদি একটা লাইক করেন, একটু কমেন্ট করেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদেরও খুব ভালো লাগে। তো আশা করছি আপনারা একটা ভিডিওতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটু বন্ধু বান্ধব পরিবার পরিজনকে একটু শেয়ার করে দেবেন, হোয়াটসঅ্যাপে হোক বা মেসেঞ্জারে একটু শেয়ার করে দেবেন। আপনারা বড় বড় ক্রিয়েটারের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে সাপোর্ট করছেন, তাদের ভিডিওগুলো ফুল ফুল দেখেন। আমাদের ভিডিওগুলো একটু আপনারা পুরোপুরি দেখেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব একটা লাইক কমেন্টও করেন না। আমাদের পাশে একটু থাকুন, আমরা ছোটো থেকে একদিন বড় হব, আপনাদেরও আরও আস্তে আস্তে ভালো ভালো ভিডিও উপহার দেবো, এটা সবাই ছোট থেকে তো বড় হয়, তার জন্য আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা খুব প্রয়োজন বন্ধুরা। আমার সঙ্গে থাকবেন, আপনার ভিডিওটা আজকে দেখতে থাকুন। আজ সমুদ্র দেখে এত আনন্দ লাগছে বন্ধুরা, বলার মতো না। বর্ষাকালে না পুরীর সমুদ্র সৈকত একটা আলাদা রূপ ধরে। অন্য সময়ের তুলনায় বর্ষাকালে সমুদ্র যে এত সুন্দর লাগে, এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা অবশ্যই আজকের অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন যে পুরীর সমুদ্র সৈকত সবচেয়ে ভালো লাগে না দীঘার সমুদ্র সৈকত আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে। আমার তো পুরীর সমুদ্র সৈকত বেস্ট। দেখুন প্রচুর মানুষ এখন এখানে সি বিচে চলে এসছে, কিন্তু সবাই বসে আছে। কিছু শ্রেণীর মানুষ জলে নেমেছে, কিন্তু তারা আবার বেশি দূরে যেতে পারছে না। মানে আজকে সমুদ্রের ঢেউ যে এত বড় বড় ঢেউ, তো রিস্ক নিয়ে কেউ দূরে বেশি দূরে যেতে পারছে না। আস্তে আস্তে যদি বা ভাটা পড়ছে, মানুষ আস্তে আস্তে নামবে, কিন্তু অনেক মানুষ বসে আছে। মানে ঢেউগুলো আজকে উল্টো পাল্টা ঢেউ, মানে আজকে এই ঢেউয়ে যদি বেশি লোক নামে তো পড়ে যাওয়ার চান্স আছে বা হাত পা ভেঙে যেতে পারে। পুরীর সমুদ্র সৈকতে এমনি দীঘার থেকে পুরীর ঢেউ অনেক বড় বড়, আপনারা অবশ্যই জানেন, বা দীঘার পুরীর ঢেউগুলো অন্যরকম।
তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে সমুদ্রে লাগবো না, এখানে বসে বসে সমুদ্র সৈকত উপভোগ করবো, তাহলে এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলোতে আপনারা ছাতার তলায় বসতে পারেন। এখানে বসলে ঘন্টায় পঞ্চাশ টাকা করে ওনারা নেবে। তো এই পঞ্চাশ টাকা ঘন্টায় পঞ্চাশ টাকা করে দিয়ে আপনারা জলে না নেবে ওখানে বসে বসে সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে পারেন। তার জন্য আপনাদের ঘন্টায় কিন্তু পঞ্চাশ টাকা করে দিতে হবে ওই চেয়ার ভাড়া। তো বন্ধুরা, আজ ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করবেন, একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ সমুদ্র সৈকত আপনাদের দেখালাম, পুরীর সমুদ্র সৈকত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন এবং পরিবারের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।